স্ট্রাইক রেট কিংবা ব্যক্তিগত রান, সব দিক দিয়েই নেপাল নেদারল্যান্ডসের মতো দলের থেকেও পিছিয়ে আছে বাংলাদেশ। দলীয় সংগ্রহতেও দলগুলো টাইগারদের থেকে টি-20তে বেশ এগিয়ে। তবে পরিসংখ্যানের বেশ ভয়াবহ বার্তা দিচ্ছে বাংলাদেশের টপ অর্ডার নিয়ে, যা নিয়ে এই দলগুলোর বিপক্ষে বিশ্বকাপে খেলতে হবে লাল সবুজ দলকে।
জিম্বাবুয়ের বিপক্ষে সবশেষ টি-20তে টাইগার টপ অর্ডার যথাক্রমে করেছেন 2, 7 ও 36 রান। এটি জিম্বাবুয়ের বিপক্ষে গোটা সিরিজেরই চিত্র। সবশেষ তিন টি-20-র হিসেব করলে বাংলাদেশের তিন টপ অর্ডারের রানের যোগফল 195। এক ম্যাচ বাদ দিলে স্ট্রাইক রেট 100 বা তার নিচে। বিপরীতে র্যাঙ্কিংয়ে বাংলাদেশের থেকে 7 ধাপ পিছিয়ে থাকা নেপাল ক্রিকেটের শর্ট ভার্সন এগিয়ে আছে অনেকটা। সবশেষ তিন টি-20তে নেপালের তিন টপ অর্ডারের রানের যোগফল 266, ব্যাটারদের স্ট্রাইক রেট 130-এর বেশি, যেখানে বাংলাদেশের নামের পাশে না থাকলেও নেপালের আছে 170 প্লাস রানের ইনিংস। এই দলটার বিপক্ষে বিশ্বকাপে খেলতে নামবে শান্তর দল। বিশ্বকাপে বাংলাদেশের আরেক প্রতিপক্ষ নেদারল্যান্ডস এগিয়ে আছে আরও কয়েক ধাপ। সবশেষ তিন টি-20তে তাদের তিন টপ অর্ডারের রানের যোগফল 355।
1, 2, 3, ঢাকায় জমি জিতে নিন 100% ক্যাশব্যাক সহ 20 কোটি টাকার পুরস্কার।
স্ট্রাইক রেটও বেশ সমৃদ্ধ। 247 রানের মতো ইনিংসের পাশাপাশি আছে 180 প্লাস ইনিংসও। তাই তো বিশ্বমঞ্চ টাইগারদের হাতছানি দিচ্ছে ভরাডুবির গল্প নিয়ে ফেরার। ওমানের মতো দলের সবশেষ তিন টি-20তে আছে 200 রানের ইনিংস। তাদের টপ অর্ডাররা বেশি রান করতে না পারলেও স্ট্রাইক রেট ছিল সমৃদ্ধ। সেই জায়গায় বাংলাদেশ জিম্বাবুয়ের মতো প্রতিপক্ষ পেয়েও 5 ম্যাচে খেলতে পারেনি 170 রানের কোনো ইনিংস। সবচেয়ে দুশ্চিন্তার জায়গা টপ অর্ডার শেষ টি-20তেও ছিল ব্যর্থ। বিশ্বকাপ প্রস্তুতির সিরিজে তানজিদ তামিম ভালো করলেও লিটন, সৌম্য কিংবা অধিনায়ক শান্তর অফ ফর্ম হতে পারে বিশ্বমঞ্চে বাংলাদেশের গলার কাটা। Mamunur Rashid, DBC news.